কত বড় কলিজা মানুষের হয় যে আমার হাজবেন্ডকে নিয়ে কথা বলে। হ্যাঁ,
বা যে বা যাহারা এই টাইপের কথাবার্তা বলে তাদের হাজবেন্ডরা তো বাদাইমা, কিছুই করে না।
আমি কখনোই হাজবেন্ডের পরিচয়, আমার হাজবেন্ড এত টাকা বেতন পায় ওই পরিচয় আমি লাইভে এসে বলবো না, ঠিক আছে? মাশাআল্লাহ জন্মগতভাবে আপনার ফ্যামিলি তো অনেক ভালোই ছিল, সো ডেফিনেটলি আমি একটা শিক্ষিত ফ্যামিলির মেয়ে, বাট আমার নিজের পরিচয় গড়ে তুলতে হবে। আমি কখনোই হাজবেন্ডের পরিচয়, আমার হাজবেন্ড এত টাকা বেতন পায় ওই পরিচয় আমি লাইভে এসে বলবো না, ঠিক আছে? ওই পরিচয় আমি ফুটাতেও চাই না। আমার হাজবেন্ড আমার হাজবেন্ডের জায়গায়, আমার হাজবেন্ড ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছে, সো আপনি নিশ্চয়ই জানেন সে একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে আমার সাথে ও আইইউবিতেই পড়তো, আমার সাথে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, যেটা আমি করতে পারি নাই ও সেটা করে দেখাইছে। কারণ আমি হচ্ছে কাজে ঢুকে গেছি, আমি হচ্ছে ইনকাম করা শুরু করে ফেলছি, সো আমি কাজে ঢুকে যাওয়ার কারণে আমি মাস্টার্স কমপ্লিট করতে পারি নাই। তো আমার ফুল সাপোর্ট ছিল, এমনকি ও বিয়ের পরও লেখাপড়া করছে, এটা সবাই জানে, এবং এটা নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলে, আমার এতে কিছুই যায় আসে না, ঠিক আছে? বরং এটাই হচ্ছে অনেক বড় একটা পাওয়ার যে আমি বিয়ের পরও আমার হাজবেন্ডের ঢাকা ইউনিভার্সিটির কোর্স কমপ্লিট করছি, ওর মাস্টার্স আমি সাপোর্ট দিয়ে গেছি ওকে, যে আমি করতেছি, যা যা লাগে আমি কষ্ট করবো, তুমি লেখাপড়া কন্টিনিউ করবে। এবং ওর বিজনেসটাও আমি ছাড়াই দিয়েছিলাম, কারণ আমি চাইছি যে ওর মাস্টার্সটা টোটালি রূপে কমপ্লিট হোক। আজকে এই কথাটা আমি লাইভে বললাম, এবং অনেকেই আমার হাজবেন্ডকে নিয়ে কথা বলেন, নানান ধরনের কথা বলেন, অনেক ব্র্যান্ড প্রমোটাররাও কথা বলেন। কত বড় সাহস মানুষের হয়, কত বড় কলিজা মানুষের হয় যে আমার হাজবেন্ডকে নিয়ে কথা বলে। হ্যাঁ, আল্লাহ এগুলার বিচার করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার হাজবেন্ডকে নিয়ে কিছু ব্র্যান্ড প্রমোটাররা, নোংরা ব্র্যান্ড প্রমোটাররা কথা বলে, আমার হাজবেন্ডকে ছোট করে কথা বলে, আমার হাজবেন্ডের প্রফেশনের দিকে আঙ্গুল তুলে। তারা কি জানে যে আমি Barish Haque, আমি Barish Haque, আমি এমন একটা মেয়ে, আমি প্রাউডলি ফিল বলবো, এবং আমার হাজবেন্ড এবং আমার মেয়ে, আমার ফুল ফ্যামিলি, আমার শ্বশুর বাড়িটা প্রাউডলি বলবে যে আমি বিয়ের পরও আমার হাজবেন্ডকে ঢাকা ইউনিভার্সিটির মাস্টার্স এর কোর্স গুলো কমপ্লিট করাইতে আমি পুশ করছি যে তুমি বিজনেস করো না এখন, তুমি দরকার হলে অফ যাও, আমি যত সাপোর্ট লাগে আমি দিতেছি, তুমি ঢাকা ইউনিভার্সিটির মাস্টার্স কমপ্লিট করো। কারণ আমি করতে পারি নাই, আমি মাস্টার্স কমপ্লিট করতে পারি নাই, কারণ আমি তখন কাজে ঢুকে গেছিলাম। তো কি হয়েছে, একটা হাজবেন্ড যদি তার ওয়াইফকে সাপোর্ট করতে পারে, একটা ওয়াইফ তার হাজবেন্ডকে সাপোর্ট করতে পারবে না? এটা কি খারাপ কিছু? এটা কি খারাপ কিছু? আসলে আমি এই বিষয়গুলো তুলতে চাই নাই, বাট আজকে কথাটা বলতে বাধ্য হলাম। আমাকে নিয়ে যা খুশি আপনারা বলেন, অসুবিধা নাই, বাট আমার মেয়ে আর আমার হাজবেন্ডকে নিয়ে যদি কেউ কিছু বলে সেটা আমি অবশ্যই মেনে নিব না, সহ্য করবো না। যে মহিলা তার হাজবেন্ডের টাকা নিয়ে ফুটানি করে সে তার অতীত ভুলে গেছে, পাবলিকও কি পরিমাণ ছি ছি তাকে করছে, ফালতু মহিলা। আমি আসলে কাউকে নিয়ে কথা বলতে চাই না, বাট সত্যিকার অর্থে আমি একটা ভিডিও ক্লিপ সেদিন পেলাম যেটা খুবই বাজে ছিল, আমার হাজবেন্ডকে নিয়ে কথা বলা হয়েছে। সো আমি কখনোই কারো হাজবেন্ডকে নিয়ে কথা বলি নাই, তো কেন আমার হাজবেন্ডকে নিয়ে কথা বলা হবে? আর আমার হাজবেন্ড তো ক্যামেরার সামনেও ওরকম আসে না। আমাদের লাইফগুলো দেখবেন, আমার লাইফগুলো স্পেশালি খুবই প্রফেশনাল। আমার হাজবেন্ড ওই লাইভে যখন আমি যাই তখন গিয়ে আমার ব্যাগও টানে না অন্য অন্যদের হাজবেন্ডের মতো, বা প্রোগ্রামে গিয়ে এভাবে এভাবে ছবিও তুলে না, তার ব্যাগ ধরে থাকে না। কারণ আমার হাজবেন্ড আমার অ্যাসিস্ট্যান্ট রেডি করে দিচ্ছে যে এই কাজগুলো করে। হ্যাঁ, কাজকে ছোট করতেছি না আমি, সব কাজই কাজ, বাট সব হাজবেন্ডদেরকে নিজের হাজবেন্ডের মতো মনে করবেন না। হ্যাঁ, যারা এই ধরনের কমেন্ট করে খুবই বাজে এই জিনিসগুলো, ঠিক।
কালকে আমি কয়েকজনকে না করেছি, আমি তো করবো না, আমি আমার জাস্ট আর এক মাস পর আমি এক বছরের হচ্ছে বিজনেস সেলিব্রেশন করবো। আমার স্টাফ, এতগুলো স্টাফ আমি ইউনো লাইক ওরা কুল পাচ্ছে না প্রোডাক্ট দিতে দিতে, শুক্র আলহামদুলিল্লাহ। এখন যদি স্পিকারে সময় অনেকে আহ, বলবেন যে অ্যাকচুয়ালি তাই এরকমই হয়, আলহামদুলিল্লাহ, because you know আমার আট বছরের সাত বছরের ব্র্যান্ড প্রমোশন একটা ক্যারিয়ার ছিল। তো এই ক্যারিয়ারটাতে আমি নিশ্চয়ই বেটার ওয়ার্ক দিছি বলে আজকে আমি উদ্যোক্তা হতে পারছি। তো আমি আসলে কাউকে ই করে কোনো কথা বলছি না, যে যা খুশি বলে বলুক, what ever. সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আহ, একটা সময় কিন্তু আমিও ব্র্যান্ড প্রমোশন করে মানে উদ্যোগ উদ্যোক্তাদের কাছ থেকে কিন্তু পেমেন্ট আমি নিতাম, রাইট? কিন্তু ওই পেমেন্টটা দিয়ে আমি আমার পেট চালাতাম না, রাইট রং? Because of আমার হাজব্যান্ড জব করে, ভালো জব করে, আমরা ওই আমার টাকার you know like ডাল ভাত কিছু না, শুক্র আলহামদুলিল্লাহ। বা যে বা যাহারা এই টাইপের কথাবার্তা বলে তাদের হাজব্যান্ডরা তো বাদাইমা, কিছুই করে না। ওই মহিলাগুলো তাদের হাজব্যান্ডদেরকে টাকা পয়সা দিয়ে কাজ কাম ধরায়। That's very simple. So ওনারা আসলে <laughs> বলতে পারে না, তো অন্য এইভাবে না বলতে পারে ওইভাবে বলে। দেখেন ওনার হাজব্যান্ডকে উনি উনি টাকা পয়সা দিয়ে যা যা করে দেওয়া করে দিচ্ছে, because of তার কোনো যোগ্যতাই নেই। সেটা it's totally fine. উনি কি বললো না বললো তাতে আমার কিছু আসে যায়, দুনিয়ার সবাই it's totally okay.